এই হচ্ছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
ডিজাইনগুলো। জি, আমাদের এখানে চাইনিজ কালেকশন আছে, কোরিয়ান কালেকশন আছে, three D four D wallpaper পর্যন্ত আছে।
থ্রি ডি ফোর ডি পর্যন্ত আছে।
হ্যাঁ, ফোর ডি বলবে ওটা আলাদা সেকশন। যেমন এই ডিজাইনটা,
হ্যাঁ, এই হচ্ছে এই ডিজাইনটা। হুম
ওয়ালপেপার কিন্তু ডেকোরেশনের জিনিস।
হুম
হ্যাঁ, এটা যেন তেন ভাবে লাগানো যায় না, এটা প্রথমে ঘষা দিয়ে তারপর সিলার করতে হবে।
তাহলে
এগুলো বেডের পাশে দেওয়া যাবে। এক এক ধরনের থিমের জন্য এক এক ধরনের ওয়ালপেপার আছে।
চমৎকার কালেকশন।
এটা থ্রি ডি মিক্স আপ আছে এখানে, কারণ এগুলো গ্লসি ম্যাটেরিয়াল, চকচক করবে কিন্তু লাইটে।
আচ্ছা, গ্লোসি এগুলো উঠে যাবে ঘষা দিলে?
হ্যাঁ, না উঠবে না, এমনি স্ক্র্যাচ করলেও কিন্তু উঠবে না, আপনি নিজে স্ক্র্যাচ করে দেখেন।
উঠবে না। এই
আচ্ছা, আমাদের ওয়ালপেপার ফিটিং এর জন্য নর্মালি আমরা রয়্যাল আছে, ক্রাউন আছে।
রয়্যাল গ্লো।
হ্যাঁ, এটা বিদেশ থেকে আসে।
আচ্ছা, এটা ভালো মানে না?
সর্বত্র বাসা বাড়ির কাজ সব থেকে বেশি তো হয় রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান, দোকান, সবাই কিন্তু মোটামুটি ডেকোরেশন করে ওয়ালপেপার দিয়ে।
হ্যাঁ, দোকান।
এছাড়া ডাক্তার চেম্বার, কেবিন, ইভেন জাহাজে পর্যন্ত আমরা করছি, লঞ্চে।
এগুলো হচ্ছে রেগুলার ওয়ালপেপার।
হ্যাঁ, রেগুলার। আবার দুই তিন মাস পরে আবার শেষ হয়ে যায়, আবার লোড হয়।
প্রচুর ওয়ালপেপার আছে কিন্তু, আপনারা যে কোনো কালার ডিজাইন চান সব কিছু পেয়ে যাবেন এখানে, প্রচুর কালেকশন আছে।
এবং প্রতিটা রোলই সাত থেকে নয় বছর ইনশাল্লাহ চলে যায়।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
তো আপনি এই কি প্রোডাক্ট নিয়ে বসে আছেন? এগুলো ওয়ালপেপার।
এগুলো হলো ওয়ালপেপার, ওয়ালপেপার, দেওয়ালের ওয়ালপেপার।
আচ্ছা, কোন ধরনের ওয়ালপেপার এগুলো?
এগুলো হলো পিভিসি ওয়ালপেপার, ম্যাটেরিয়াল হলো পিভিসি।
পিভিসি।
হ্যাঁ, পিভিসি ওয়ালপেপার।
এগুলো কোন দেশের এগুলো প্রোডাক্টগুলো?
এগুলো চায়না থেকে আসে, কোরিয়া থেকে আসে, দুই দেশ থেকে আসে।
আর বিভিন্ন দেশ থেকে আসে।
জি, দুইটা দেশ থেকে আসে। জি।
আচ্ছা আচ্ছা, আমাদের কিছু ডিজাইন দেখাবেন আর পাশাপাশি কিছু গুণাগুণ জানবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমি চায়না ওয়ালপেপারগুলো দেখি। চায়না ওয়ালপেপারগুলো দুইটা সাইজ আছে, যেমন এটা একটা চায়না ওয়ালপেপার, ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, এই এখানে এগুলো বিভিন্ন ডিজাইন, এই এই ডিজাইন ছাড়া আপনার কাছে কতগুলো ডিজাইন আছে আরো?
হ্যাঁ, এখানে দুই ধরনের সাইজের আছে। হ্যাঁ, যেমন এখানে আমাদের তো অনেক ডিজাইন আসে যায়, যেমন কোরিয়ান ডিজাইন হলো এটা বড়টা, হ্যাঁ বড়টা, ছোট হলো চায়না ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান ডিজাইন এটা বড়টা, আর এটা ছোটটা চায়না ডিজাইন। আচ্ছা, আমরা কি চায়না ডিজাইনগুলো আগে দেখবো।
জি, আমি চায়নার ডিজাইনটা আগে দেখাই। হ্যাঁ, জি, চায়না ডিজাইনটা দেখাই। যেমন এই যে নতুন যে ডিজাইনগুলো আসছে আমাদের, এই যে এগুলো হলো চায়না।
হুম, এগুলো হচ্ছে চায়না ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, চায়না ডিজাইন। এগুলো হলো পিভিসি এমবোস করা ওয়ালপেপার, ওয়াশ করা যাবে।
আচ্ছা, তাহলে রোলের সাইজ কোনটা কতটা কত হয়?
এটা হলো রোলের সাইজ হলো পাশে হলো একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি।
হ্যাঁ, সবার জানার জন্য বারবার জিজ্ঞেস করো নাকি।
হুম,
লম্বাই হলো বত্রিশ থেকে তেত্রিশ ফিট।
বত্রিশ থেকে তেত্রিশ ফিট।
হ্যাঁ, বত্রিশ থেকে তেত্রিশ ফিট।
আচ্ছা আচ্ছা, China wallpaper.
এটা হলো চাইনিজ ওয়ালপেপার। তো এখানে ডিজাইন ধরেন অনেক ডিজাইনগুলো।
এই হচ্ছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
জি,
এই যে চায়না ওয়ালপেপারের এগুলো রোলের দাম কেমন ভাই?
আচ্ছা, চায়না ওয়ালপেপারটা এটা যেটা চোদ্দোশো টাকা এক একটা রোলের দাম, রোলের দাম চোদ্দোশো টাকা।
হুম, একটা রোলের দাম চোদ্দোশো টাকা। আর লাগানোর জন্য
আর ফিটিংয়ের জন্য তিনশো টাকা নেওয়া হয়, তিনশো টাকা পার রোল।
পার রোল
এর মধ্যে গাম থাকবে এবং রোলটা ফিটিং করা হবে। হ্যাঁ জি,
ফিল্ডিং করা হবে। আচ্ছা, তিনশো টাকার মধ্যে। আচ্ছা, আমরা আরও কিছু ডিজাইন দেখবো। দেখেন চমৎকার, অর্থাৎ এগুলো তাহলে গাম দিয়ে লাগানো হয় না?
এগুলো গাম দিয়ে লাগানো হয়।
এই গামটা কোন দেশের ভাই?
গামটা চায়না থেকে আসে, বিদেশি, পাউডারটা বিদেশি।
চায়না। এই গামটা কত টেকসই?
আমাদের টেকসই এটা আট থেকে দশ বছর টেকসই হবে চায়না বিদেশি গামটা।
আট থেকে দশ। আচ্ছা
দেশি গামের অনেক সময় টেম্পারেচার, অনেক সময় অনেক জায়গা থেকে ওয়ালপেপার খুলে আসে, অথবা এই ধরনের প্রবলেমটা আমাদের থেকে নিলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ইনশাল্লাহ।
তো আমরা আরও কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
জি
আমাদের ম্যাক্সিমাম রুমগুলো কিন্তু দশ বারো বা বারো বারো রুম হয়ে থাকে। একটা বারো বারো রুমে কত টাকা খরচ পড়তে পারে?
জি আচ্ছা, বারো বারো রুম নর্মালি মানে হলো প্রত্যেকটা দেওয়াল বারো, তার মধ্যে দরজা এবং জানালা আছে।
হুম, প্রত্যেকটা বারো বারো। হুম,
আর উচ্চতা আমাদের দেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী নয় থেকে দশ ফিট হয় যে কোনো।
হয়, হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রতিটা ওয়ালে একশো বিশ করে ধরলে টোটাল চারশো আশি, দরজা জানালার মধ্যে চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
আর একটা রোলে থাকে সাতান্ন, মানে পঞ্চাশ কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা পেয়ে যেতেছি নয়টা রোলে এই কাজটা একটা রুম হবে।
একটা হচ্ছে
সতেরোশো গুণন নয়, পনেরো হাজার তিনশো টাকায় বারো বাই বারো একটা রুম যদি চায়না ওয়ালপেপার দিয়ে আমরা করি তাহলে হয়ে যাবে।
কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে বারো বাই বারো রুমে আমরা যদি, হ্যাঁ,
আর যদি কোরিয়ানটা, হ্যাঁ কোরিয়ানটা ওয়ালপেপারটা হলো একশো স্কোয়ার ফিট কাভারেজ এক একটা, একটা দেওয়ালে একটাতে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
হ্যাঁ, দশ ফিট অথবা এগারো ফিট লম্বা একটা দেওয়ালে একটা পেপার দিয়ে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রতিটার প্রাইস হলো পাঁচ হাজার একশো ফিটিং সহ।
পাঁচ হাজার একশো টাকা
হ্যাঁ, এটা যদি চারটা রোল লাগে, বারো ফিট বাই বারো ফিটে চারটা রোল যদি লাগে তাহলে বিশ হাজার চারশো টাকা দিয়ে কোরিয়ানটা।
কমপ্লিট।
আর চায়নাটা পনেরো হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার একটা সুবিধা আমি বলি, কোরিয়ান আবার চাইনিজ দুইটাই ভালো, কিন্তু এটা হাই এমবস।
হ্যাঁ, এমবস এমবস
হ্যাঁ, এমবসটা বোঝা যাবে, আপনি কাছে আসলেও বুঝবেন কাজটা, এবং এমবসের সাউন্ডটা আসবে এখানে।
এটা হাতে লাগবে,
হ্যাঁ, স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচ আসলে আপনি নিজে স্ক্র্যাচ করলে পাবেন।
স্ক্র্যাচ নাই।
এবং এটার জোড়াটা কম, কোরিয়ানটা লাক্সারি, লাক্সারি ম্যাটেরিয়াল, এটার জোড়াটা কম।
এটা জোড়াটা কম হবে লাক্সারি একটু।
যেমন চায়নার এটার পর একটা করে জোড়া পড়বে, কোরিয়ানটা কিন্তু জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া যত কম পড়ে তত ভালো না?
যেমন আমি চায়নাটা একটু খুলে দেখাই। হ্যাঁ, চায়নাটা যেরকম এভাবে, হ্যাঁ এভাবে খুললাম দশ ফিট, তারপরে কেটে আবার এভাবে দশ ফিট, আবার এভাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এভাবে।
তার মানে এই রোলটা আমি এখান থেকে এই সোয়া পাঁচ ফিটের মধ্যে কাভার দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উচ্চতা দশ ফিট
উচ্চতা দশ, উচ্চতা দশ, সোয়া পাঁচ ফিটের মধ্যে।
কাভার হচ্ছে।
আর এই যদি বড় রোলটা দিয়ে আমি করি, সোয়া পাঁচ ফিট যোগ সোয়া পাঁচ ফিট, এটা ডাবলের থেকে বড়, পুরা দেওয়ালটা কিন্তু বড়টা দিয়ে হয়ে যাচ্ছে।
হুম, হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং জোড়াও কম পড়তেছে।
বাহ, অর্থাৎ বড়টাই ভালো, কুরিয়ারটাও
কোরিয়ান ওয়ালপেপারে বড়টা অনেক ভালো, যারা লং লাস্টিং নিজের বাসার জন্য চায় তাহলে কোরিয়ান দিয়ে করলে দাম একটু বেশি হোক কিন্তু অনেক ভালো।
অনেক ভালো।
চায়নাটাও ভালো।
আচ্ছা, তো আমরা
আর এটা আমাদের চায়নার ক্যাটালগ। আর একটা ক্যাটালগ আসছে ওয়ালপেপার মার্ট, অফিসটা না হয় না দেখি, ক্লাসিকটা দেখি, ক্লাসিক ওয়ালপেপার, ক্লাসিক ডিজাইন এখানে।
আচ্ছা, ক্লাসিকের মধ্যে এটা তো অনেক জনপ্রিয়, এগুলো প্রচুর চলে এটা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর চলে। যেমন এই ডিজাইনটা, এটা দেখেন, আর দেওয়ালের ওই ডিজাইনটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এটা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন লাগালে কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ এটা হলো এটা, হ্যাঁ এটা মানে দেওয়ালে ফিটিং এর পর অনেক সময় প্রত্যেকটা আমরা সুন্দর করে সলিড ভাবে সুন্দর মতো কাজ করে দিয়ে।
আচ্ছা, আমরা কি এমন ফিনিশিং ওয়াল লাগবে নাকি প্লাস্টার ছাড়া ওয়ালে লাগানো লাগাতে পারবো এগুলো?
না, প্লাস্টার ছাড়া কোনো ওয়ালেই কিন্তু ফিটিং করা যাবে না, প্লাস্টার মাস্ট করতেই হবে।
আচ্ছা, করতে হবে।
প্লাস্টার শুধু করলে হবে না, প্লাস্টার উপর গুঁড়াবালি থাকে, ওর মধ্যে আঠা তো লাগে না।
হ্যাঁ, তাহলে
এটা প্রথমে ঘষা দিয়ে তারপর সিলার করতে হবে।
হুম
ওয়ালপেপার কিন্তু ডেকোরেশনের জিনিস, হ্যাঁ এটা যেন তেনভাবে লাগানো যায় না, কিন্তু ওয়ালপেপার দেওয়ালে লাগানো যাবে।
হুম
অনেকে বলে বোর্ডের উপরে, যেমন এটা বোর্ড, এটা বোর্ডের উপর লাগানো যাবে, এটা দেয়াল, দেয়ালের উপরেও লাগানো যাবে, গ্লাসের উপরেও লাগানো যাবে, গ্লাসের উপরেও লাগানো যাবে, টাইলসের, অনেকে বলে টাইলসে লাগানো যায় কিনা, টাইলসের উপরেও লাগানো যাবে, প্লেন শিটে লাগানো যাবে, প্লেন শিটে লাগানো, কিন্তু প্লেন হতে হবে, কাজ করা হলে ওখানে লাগানো প্রবলেম হয়ে যায়, আমরা অ্যাভয়েড করি।
একটা বোর্ড গ্লাসের উপর লাগানো যাবে, প্লেন শিটে লাগানো যাবে। আচ্ছা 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 আচ্ছা, আমাদের বিল্ডিং যেগুলো একেবারে পুরাতন, অনেক বছর বিশ পঁচিশ বছর হয়েছে, ড্যাম হয়ে গেছে ওয়ালটা, ওই ওয়ালে কিভাবে লাগান?
জি জি আচ্ছা, ওয়ালপেপার কিন্তু মূলত ড্যাম ওয়াল ঢাকার জন্য অনেকে দেয়, তো এই জন্য আমাদের যেটা করতে হয়, ড্যাম যদি ভিজে যায়, বেশি ভেজা থাকে, ভেজা ওয়ালের উপর কিন্তু ওয়ালপেপার যেটাই দিই কিন্তু প্রবলেম আসবে, কারণ ওয়াটার সিপেজ হয়, লিকেজ হয়, কনস্ট্রাকশনগত সমস্যা থাকে।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না। আচ্ছা আচ্ছা, হুম
আমরা তিন মিলিমিটারের পিভিসি বোর্ড পাওয়া যায়, তিন মিলিমিটার চার ফিট বাই আট ফিট, ওই বোর্ডটা প্রথমে পেস্টিং করি, তারপরে ওয়ালপেপার দিই।
হুম
ওই বোর্ডটা ফিটিং এবং কিনে দেওয়া কাস্টমার দিয়ে দেয়।
দায়িত্ব ওনার।
কিন্তু দেওয়ালের পাশে, বাথরুমের পাশের যে দেওয়ালটা, অলওয়েজ ম্যাক্সিমামের কিন্তু এটা ড্যাম হবেই।
হ্যাঁ, এটা ভিজে ভিজা ভেজা থাকে,
হ্যাঁ, এইটুকু খরচ যদি করে আমাদের দেয় অথবা আমাদের উপর দায়িত্ব দেয় এটা করে দিতে, আমরা মিনিমাম প্রাইসে আমরা এটা করে দিই।
তাহলে বাথরুমের পাশে ওয়ালে লাগানো যাবে এটা।
ওয়ালটা লাগানো এবং পনেরো বছরও কিছু হবে না যদি পিভিসি বোর্ড থাকে, কারণ ওটা পানি ধরে না, পানি ধরবে না, পানি তো ধরবে না, পিভিসি পলিভিনাইল ক্লোরাইড বলে এটা।
আচ্ছা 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 আচ্ছা, পানি ধরবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি
তো আমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে চাইনিজের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি, এটা হলো চাইনিজ। জি
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আমরা কিভাবে রুমের দৈর্ঘ্য প্রস্থ মাপবো?
আচ্ছা, রুমের দৈর্ঘ্য প্রস্থ মাপার জন্য অনেকেই কোশ্চেনটা, যেমন এই রুমটা মনে করেন চারটা দেওয়াল, তো প্রথমে এইখান থেকে এটার দৈর্ঘ্যটা মাপতে হবে, যে কোনো দেওয়ালের দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য আর এটার দৈর্ঘ্য সেম হবে নর্মালি।
হ্যাঁ, এই রুমটা, হ্যাঁ চারটা দেওয়াল আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দৈর্ঘ্যটা সেম হবে, হুম,
হ্যাঁ, যেমন আমাদের এখানে আছে চোদ্দ ফিট, এটা চোদ্দ, এটা চোদ্দ, আর এই পাশে, এই পাশে যদি এগারো থাকে ওই পাশেও এগারো, তাহলে এই রুমটাকে বলা হয় চোদ্দ বাই এগারো রুম।
চোদ্দ, হ্যাঁ, তাহলে ওই পাশে, আচ্ছা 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 আচ্ছা, চোদ্দো এগারো রুম,
হুম, যেহেতু চোদ্দ দুইটা ওয়াল, এগারো দুইটা ওয়াল, তাহলে চোদ্দ যোগ চোদ্দ, এগারো যোগ এগারো, তাহলে এটা আসলে পঞ্চাশ গুণন উচ্চতা দশ, পাঁচশো স্কোয়ার ফিটের রুম।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, দশ,
হ্যাঁ, এভাবে শুধু কাস্টমার আমাদের বললেই হবে নিচ থেকে উপরে কত, বাম থেকে পাশে কত দেওয়াল, প্রত্যেকটা দেওয়ালের মাপ, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হবে। ওকে, তো আমরা কিন্তু আরো আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা।
জি আচ্ছা,
এই দেখেন, এই ডিজাইনগুলো খুব স্ট্যান্ডার্ড মানের ডিজাইন।
হ্যাঁ, এগুলো ক্লাসিক, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেডের পাশে দেওয়া যাবে। এক এক ধরনের থিমের জন্য এক এক ধরনের ওয়ালপেপার আছে।
চমৎকার কালেকশন।
এটা থ্রি ডি মিক্স আপ আছে এখানে, এটা বক্স টাইপ।
বাহ, আপনাদের এই সার্ভিসগুলো কোথায় কোথায় দিচ্ছেন?
আমরা চৌষট্টিটি জেলায় সার্ভিস দিয়ে থাকি।
এখন আপনাদের অফিস তো ঢাকায়, তাহলে তাহলে নোয়াখালী, বরিশাল, সিলেট তারা কিভাবে নেবে?
আমাদের অফিস ঢাকা। আমাদের হ্যাঁ, ওরা নর্মালি যারা ঢাকার বাইরের কাস্টমার তারা কল দিলে হোয়াটসঅ্যাপে আমরা সম্পূর্ণ যেসব ক্যাটালগ দেখতেছেন এগুলোর স্যাম্পল আমরা পাঠিয়ে দিই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যাম্পল দেখে যদি ওদের এগ্রি হয়ে যায়, এই ডিজাইনটা আমাদের ওয়ালপেপার লাগাবো দেওয়ালে।
হুম, কেউ যদি আচ্ছা আচ্ছা
যেমন এখানে এই ডিজাইনটা দেওয়া আছে, এই ডিজাইনটা কেউ একদিন পছন্দ করলো, হ্যাঁ ক্যাটালগ দেখে আমরা ঠিক এই ডিজাইনটাই দিব, ফিটিং করে দিব।
হুম, হ্যাঁ,
এই ডিজাইন দিয়ে পুরো রুম ফিটিং করে দিব।
ফিটিং করে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফিটিং করে দিয়ে প্রত্যেক রোল সতেরোশো টাকা। একটা রুমে যদি আটটা লাগে আটটা, নয়টা লাগে নয়টা, সতেরোশো দিয়ে গুণন দিয়ে আমাদের দিয়ে দিবে টাকাটা, এবং যাতায়াত ভাড়া দিতে হবে।
আচ্ছা, কেউ যদি দিতে হবে, কেউ যদি বলে যে আমরা বুঝতেছি না আমাদের রুমে কি কোনটা দিলে ভালো হবে বা কত কত কি আছে, এই ক্ষেত্রে যদি ভিজিট করতে বলে যে পরিদর্শন করার জন্য সম্ভব কিনা?
হ্যাঁ, আচ্ছা, সেই সেই ক্ষেত্রে আমরা অনেক ভিজিট করি, প্রত্যেক দিনই চার পাঁচজন বাইরেই থাকে ভিজিটে। ওরা কাস্টমাররাও শুধু আমাদের তাদের ঠিকানাটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই স্যাম্পল যে বইগুলো দেখতেছেন, স্যাম্পল যে আপডেট বইগুলো, পঁচিশ সালের আপডেট বইগুলো নিয়ে যাব।
হ্যাঁ, হুম,
কাস্টমার তাদের দেয়ালটা আমরা প্রথমে দেখব কোনো খুঁত আছে কিনা, কিছু লাগবে কিনা, অথবা মাপ নিব।
হ্যাঁ,
কাস্টমার দেয়ালে ধরে ধরে তাদের ফার্নিচারের সাথে মিলিয়ে ওয়ালপেপার চুজ করে আমাদের অর্ডার দিলে এটাও আমরা করে দিই। হ্যাঁ, এই সার্ভিসটা আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওয়ার্কার সুপারভাইজার থেকে শুরু করে সব আছে।
আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের দেশের ফ্ল্যাটগুলোর সাইজ বারোশো স্কোয়ার ফিট, তেরোশো স্কোয়ার ফিট বা চোদ্দোশো স্কোয়ার ফিট হয়।
জি,
একটা চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে টোটাল খরচ কেমন আসবে?
আচ্ছা, চোদ্দোশো স্কোয়ার ফিট বললেই আমরা বুঝে যাই নর্মালি তিনটা বেড, যেটা আমরা বুঝি চোদ্দোশো তিনটা বেড, একটা ড্রয়িং আর একটা লিভিং।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
লিভিংটা নর্মালি বড় হয়। যদি এখন তিনটা বেড আর ড্রয়িং দশ ফিট বাই এগারো অথবা দশ ফিট বাই বারো ধরি, প্রত্যেক রুমে আট থেকে নয়টা করে রোল লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে টোটাল পাঁচটা রুমে চল্লিশ থেকে পঞ্চাশটা রোল লাগবে।
লাগবে চাইনিজটা
চাইনিজ চাইনিজ চল্লিশ থেকে পঞ্চাশটা রোল আমাদের খরচ আসবে মূলত আশি হাজার প্লাস, আশি হাজার প্লাস।
আশি হাজার প্লাস।
আর যদি আমরা কোরিয়ানটা দিয়ে উনি করাই তাহলে চোদ্দোশো স্কোয়ার ফিট একটা ইয়েতে বিশটা রোল লাগবে।
হুম, বিশটা লাগবে, এক লাখ টাকার উপর লাগবে
এটা লাখ টাকার উপরে, এক লাখ টাকার উপরে যাবে। এটা দিয়ে করলে পুরা ফ্ল্যাট, হ্যাঁ পুরা ফ্ল্যাট কমপ্লিট কমপ্লিট হবে।
পুরো ফ্ল্যাট কমপ্লিট। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এভাবেই আমরা সার্ভিস দিই। এখন আমি কিছু কোরিয়ান ওয়ালপেপার দেখাই তাই, কারণ এগুলো গ্লসি ম্যাটেরিয়াল, চকচক করবে কিন্তু লাইটে।
আচ্ছা আচ্ছা, গ্লোসি এল উঠে যাবে ঘষা দিলে,
হ্যাঁ, না উঠবে না, এর নিচে গাম দেওয়া আছে, গাম দেওয়া আছে, এটা পার্মানেন্ট ভাবে।
গাম দেওয়া আছে,
যেমন আপনি এটা দেখতেছেন, এটাকে ঘষা দিয়ে কিন্তু উঠবে না, স্ক্র্যাচ করলেও কিন্তু উঠবে না।
উঠবে না।
আপনি নিজে স্ক্র্যাচ করে দেখেন, স্ক্র্যাচ করলেও উঠবে না।
ও, উঠবে না।
না, তো এগুলো হলো লাইটে গ্লসি এফেক্ট দিবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ালপেপারের গোডাউন। দেখেন এখানে কিন্তু হাজার হাজার কিন্তু ওয়ালপেপার স্টক করা আছে, সরাসরি ইম্পোর্ট করে এখানে স্টক করা হয়, এখান থেকে একেবারে হোলসেল রেটে সারা দেশে দেওয়া হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে আপনার গোডাউন না?
জি, আরও অনেকগুলো আছে যদিও।
এখানে কি আরো অনেকগুলো আছে। আপনি তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার।
হ্যাঁ,
আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে চাইনিজ কালেকশন আছে, কোরিয়ান কালেকশন আছে, three D four D wallpaper পর্যন্ত আছে।
থ্রি ডি ফোর ডি পর্যন্ত আছে।
হ্যাঁ, ফোর ডি ওয়ালপেপার ওটা আলাদা সেকশন।
আমরা একটু ঘুরে দেখি আপনার গোডাউনটা।
তো এগুলো, আচ্ছা, এগুলো হলো রেগুলার ওয়ালপেপার যেগুলো সবাই, আচ্ছা যেমন ওয়ালপেপার, হ্যাঁ রেগুলার ওয়ালপেপার,
এক আচ্ছা, দু একটা দেখি আমরা দিয়ে। এগুলো হচ্ছে রেগুলার ওয়ালপেপার। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রেগুলার ওয়াল।
এগুলো সাতান্ন স্কোয়ার ফিটের চাইনিজ ওয়ালপেপার রেগুলার।
আচ্ছা আচ্ছা,
সরাসরি আসে আমাদের এখানে লোড হয়, আবার দুই তিন মাস পরে আবার শেষ হয়ে যায়, আবার লোড হয়, এভাবে।
আবার বুক হয়।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কত ওয়ালপেপার, প্রচুর ওয়ালপেপার আছে কিন্তু, আপনারা যে কোনো কালার ডিজাইন চান সব কিছু পেয়ে যাবেন এখানে, প্রচুর কালেকশন আছে। আমরা যদি এই লাইন ছেড়ে আবার এই লাইনে আসি, দেখেন এই পাশটাতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কত লাগবে আপনাদের দেখেন। হুম
এগুলো নর্মালি একুশ ইঞ্চির ওয়ালপেপার, আর উপরে পিভিসি এমবোস করা থাকে, এমবোস করা থাকে, আর লম্বায় হলো তেত্রিশ ফিট।
হুম এমবস করা থাকে তেত্রিশ ফিট।
এক একটা দিয়ে আপনি পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইটের ডিজাইনের হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
এই এটা তো অনেক চলে, এটা ডিজাইনটা অনেক চলে।
হ্যাঁ, অনেক চলে ইটের ডিজাইন, ময়ূরের ডিজাইন, হ্যাঁ গ্রিন কালারও অনেক আছে, রানিং থাকে।
আবার এটা এই কালারটা এই কালারটা মনে হয় ভালো চলে না? এই দেখেন, এগুলো প্রচুর চলে এখানে। আচ্ছা আচ্ছা, স্টকে প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আসলে ওয়ালপেপারের রাজ্য বলতে পারবো আমরা, যে এখানে আসলে আপনারা, এটা কি থ্রি ডি?
ইটের এগুলো অরিজিনাল, যেগুলো ডাইরেক্ট আসে আমাদের থেকে, এবং প্রতিটা রোলই সাত থেকে নয় বছর ইনশাল্লাহ চলে যায় মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যায় এগুলো। হ্যাঁ,
আচ্ছা, আমাদের ওয়ালপেপার ফিটিং এর জন্য নর্মালি আমরা যে গ্লুটা ব্যবহার করি, রয়্যাল, রয়্যাল আছে, ক্রাউন আছে, এটা বিদেশ থেকে আসে, কারণ দেশি গ্লু দিয়ে আমাদের অনেক জায়গায় কর্নার উঠে যেতে পারে, কিন্তু এটা যখন আমরা দিই তখন আর ওয়ালপেপার গামটা ওঠে না।
এই হচ্ছে গ্লুটা, রয়্যাল গ্লু। আচ্ছা, এটা ভালো মানে না? হ্যাঁ,
এটা দুইশো গ্রামের না, না দুইশো গ্রাম, এটা একশো গ্রাম, একশো গ্রাম দিয়ে একটা গ্রাম ওয়ালপেপার করা যায়।
উঠবে না, এটা উঠবে না। আচ্ছা আচ্ছা, একশো গ্রাম দুশো গ্রাম, এই এটা কোরিয়ানটা
হুম, তিনশো টাকা একশো গ্রাম এটার প্রাইস, হ্যাঁ তিনশো টাকা গ্রাম।
একশো গ্রাম তিনশো টাকা। আচ্ছা, যদি লাগানোর পরে কোনো কারণে ড্যামেজ হয়ে গেল বা উঠে গেল, সেক্ষেত্রে কি করণীয়?
এটা যদি এক একমাত্র হয়, সেটা হয় দেওয়ালের সমস্যার কারণে হতে পারে, কোনো না কোনো কারণে দেওয়ালের সমস্যার কারণে এটা হতে পারে, কিন্তু এটা আমরা রিপেয়ার করে সার্ভিস ওয়ারেন্টি থাকে, আমাদের যাতায়াত এবং গ্রামের খরচ দিলে আমাদের মিস্ত্রি এটা করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওই সার্ভিসটাকে ফিরিয়ে দিচ্ছেন?
এটা আমরা ফ্রি করে দিই, শুধু আমাদের ওইটুকুই থাকে গ্রামের মূল্যটা এবং যাতায়াত। হ্যাঁ যদি হয়, কিন্তু নর্মালি আমাদের হয় না, বিদেশি গাম ইউজ করি।
যাতায়াতটা দিতে হবে, দিলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আরো কিছু ডিজাইন ডিজাইন দেখাচ্ছি, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে বাইরে, এখানে প্রচুর কালেকশন আছে।
জি,
আমরা জানতে চাচ্ছিলাম আমরা এগুলো কিভাবে নিব বা আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
এগুলো নর্মালি আমাদের স্ক্রিনে তো ফোন নাম্বার থাকবেই, ওই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই, এবং সেই সাথে ওখানে ছবিও পাবে, যে কেউ ছবিও পাবে, ছবি চাইলে ফ্রি ছবি।
দুইটাই আছে।
সেই সাথে আমাদের সরাসরি ঠিকানায় আসতে চাইলে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, মৌচাক মোড় সবাই চিনবে, রামপুরা দিয়ে আসা যায়, মগবাজার দিয়ে আসা যায়, এদিকে রাজারবাগ দিয়েও আসা যায়, শান্তিনগর হয়ে যে জংশনটা পড়ে ওটা মৌচাক, মৌচাকের অপর পাশে Fortune shopping mall, A C market.
হুম হুম আচ্ছা আচ্ছা,
গাড়ি পার্কিং হলে গাড়ি পার্কিং করতে পারবে, মোটরসাইকেল পার্কিংও করা যাবে।
করা যাবে।
হ্যাঁ, পাঁচতলায় লিফটের ফাইভ, একান্ন নম্বর শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে আপনারা কতদিন যাবত এই কাজের সাথে সম্পৃক্ত আছেন?
জি, আমাদের এটা আট বছরের প্লাস, আট বছর প্লাস।
আট বছর প্লাস। তাহলে তো আপনার অনেক অভিজ্ঞ
জি, আমাদের পাঁচটা ব্রাঞ্চ আছে।
আছে অলরেডি, এবং আপনারা সরাসরি ইম্পোর্ট করেন।
জি, সরাসরি ইম্পোর্টার।
তো মোটামুটি কি আমরা ধরতে পারি সব জায়গা থেকে আমরা একটু এখানে চিপ রেটে পাবো,
চিপ রেটের থেকে বড় কথা হলো লাস্টিং বেশি পাবেন।
লাস্টিং বেশি পাবো?
হ্যাঁ, আমাদের ফিনিশিংটা দেওয়াল কামড়ায় ধরবে, হ্যাঁ, যে গামগুলো আমরা ইউজ করি।
হুম, এই ঘামগুলো
এবং এক্সপিরিয়েন্স টেকনিশিয়ান আমাদের প্রায় পঁয়ত্রিশ জনের মতো, পঁয়ত্রিশ জন, এবং প্রত্যেকে এক্সপিরিয়েন্স ছাড়া আমরা কোনো মিস্ত্রি অ্যালাউই করি না।
পঁয়ত্রিশ জন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা তো অনেকদিন যাবত কাজ করতেছেন, সেই ক্ষেত্রে কি কি জায়গায় বা কোন কোন জায়গায় বা কোথায় কোথায় কাজ করেছেন?
জি, আমরা ঢাকা তো সব থেকে বেশি কাজ ঢাকা, চট্টগ্রামে করি, সিলেট, এবং
ঢাকার মধ্যে কি সে কাজ করেন, ঘ বাসা বাড়ি না অন্য অন্য আইটেম?
ও আমাদের নর্মালি সর্বত্র বাসা বাড়ির কাজ সব থেকে বেশি তো হয়, রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান, দোকান, সবাই কিন্তু মোটামুটি ডেকোরেশন করে ওয়ালপেপার দিয়ে, রঙে কেউ যাচ্ছে না।
হ্যাঁ, দোকান। এখন তো রেস্টুরেন্ট, পার্লার,
পার্লার, হ্যাঁ পার্লার, বিউটি, যত ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান, অফিস, অফিসিয়াল যেমন অফিসিয়াল কালার দিয়ে ওয়ালপেপার করে। এছাড়া ডাক্তার চেম্বার, কেবিন, ইভেন জাহাজে পর্যন্ত আমরা করছি, লঞ্চে।
লঞ্চ, জাহাজ, বড় শিপে
হ্যাঁ, লঞ্চে, হ্যাঁ, শিপের কেবিনের মধ্যে আমরা করে আসছি।
করে আসছেন।
হ্যাঁ, পুরা শিপের সম্পূর্ণ বড় বড় এবং সরকারি কর্পোরেট যে কাজগুলো থাকে ওগুলো কাজও আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনারা করে থাকেন।
বড় বড় হলরুমের কাজ অথবা কোনো ইভেন্টের কাজ পড়লে ওয়ালপেপার লাগলে আমরা সাপ্লাই দিয়ে দিই সাথে সাথে।
আচ্ছা, সর্বশেষ একটা প্রশ্ন ছিল আমার, সেটা হচ্ছে আপনি যেহেতু ইম্পোর্ট করেন, আমরা যারা সাধারণ পাবলিক আছি, কেউ নোয়াখালী, কেউ বরিশাল, সিলেট, এক্ষেত্রে কি তারা আপনার কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে?
জি, হোলসেল নিয়ে ব্যবসা করার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা যে ক্যাটালগটা, ধরেন কেউ একজন বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম থেকে আমাদের কল দিল, আপনাদের মাল আমরা বিক্রি করব, আমাদের গোডাউনে স্টক থাকে, স্যাম্পল বইটা আমরা দিয়ে দিব, ওখানে তাদের দোকানে বসে ক্যাটালগ দেখাবে কাস্টমারকে, এবং আমাদের কল দিলে ওই মালটা আমি ওই দোকানদারকে পাঠিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
তাহলে এক্ষেত্রে তো তার ইনভেস্ট বেশি লাগতেছে না
এক্ষেত্রে তার ইনভেস্ট সাময়িক শুরুতে শুরুতে তার ডেকোরেশনের জন্য কিছু স্টক রাখার জন্য এবং ক্যাটালগের একটা সামান্য প্রাইস থাকে, এতটুকু রাখলেই সে শুরু করে দিতে পারবে।
শুরুতে, এতটুকু। আচ্ছা, এতটুকু লাগলে রাখলে মোটামুটি।
কিন্তু উইদাউট ইনভেস্টমেন্ট কারো আসা উচিত না।
আচ্ছা, উচিত না, কিছু না কিছু তো লাগবেই।
জি হ্যাঁ, তাছাড়া আমরা অ্যালাউ করি না।
Thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।